ও মেয়ের একই সংসার মেয়েকে বিয়ে দেবার ১৫ দিন পর মেয়ের শ্বশুরকে বিয়ে করে বিআইকে স্বামী বানালেন এই নারী তো আপনি যে আপনার মেয়ের শ্বশুরকে বিয়ে করলেন এটা কি ঠিক করছেন আপনি তো অন্য মানুষকেও তো বিয়ে করতে পারতেন অন্য মানুষ না ওই আমার তার এদের সন্দেহ করছে তার এক মাস পর থেকে আপনার সাথে সম্পর্ক তারপর তারপর এই আইলাম এক মাস পরে এমনি কি আপনার ঢাকাতে কোনো কিছু করছেন কিনা না শুধু তাই নয় মেয়ের বাড়িতে বেড়াতে আসার কথা বলে স্বামীর কাছ থেকে চলে আসেন তিনি এরপরই ওই দিনই সে তার স্বামীকে ডিভোর্স দেন এবং সাথে সাথেই তার বিয়াইকে বিয়ে করে নিজের স্বামী বানান একদিনে তালাক একদিনে বিয়ে কিভাবে সম্ভব সম্ভব এটা তো হয় আমার টাইম দিতে গত রবিবার আমি তালাকের কাগজ দিছি দিয়া রবিবারে আমি বিয়া করছি ওই কালকে তালাকের কাগজ উদাইছি উদাই আমি কালকে ফেরা দিছি এখন কাগজে কি আপনারা এদিকে নিজের মাকে শাশুড়ি হিসেবে পেয়ে খুশি মেয়েও মেয়েও চাচ্ছে না তার মা তার বাবার সংসারে ফেরত যাক এখন উনি এই জায়গা থেকে গেলে আমি কি জায়গা থেকে এই নারী জানান মেয়েকে বিয়ে দেবার পর থেকেই মেয়ের শ্বশুরের সাথে ফোনে কথা বলতে বলতে পরপিয়ায় জড়িয়ে পড়েন অল্প কয়েক দিনের ব্যবধানেই তাদের সম্পর্ক আরও গভীরের রূপ নেয় অবশেষে মেয়ের শ্বশুরের প্রতি তার আগ্রহ এতটাই বেড়ে যায় যে মাত্র পনেরো দিনের ব্যবধানে মেয়ের বাড়িতে বেড়াতে এসে মেয়ের শ্বশুরকে বিয়ে করার সিদ্ধান্ত নেন তিনি এরপর একই দিনে নিজের স্বামীকে তালাক দেন এবং বিয়াইকে বিয়ে করেন এই নারী তো রবিবারে তালাক করলে রবিবারে তো বিয়ে তো করা সম্ভব না তা আপনি কিভাবে বিয়ে করলেন তালাকের তো চল্লিশ দিন পরে বিয়ে করার কথা আমি একসাথে আমার দূরের রাস্তা আমার টাকা পয়সা আমি রেন বিয়ে শাদি করছি এখন আমি সংসার করি এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নওগাঁর ধামুরহাট পল্লীতে এ নিয়ে গ্রামে কয়েকবার সালিসি দরবার হলেও মেয়ের মায়ের সাপ কথা তার সাথে আমার সম্পর্ক অনেক আগেই এখন আর আগের সংসার করব না মানে এই জায়গায় আসছি বেড়াই বেলাগে তখন আমার আমি যে তুমি যে যাইবা কি আব্বু জানে কই কি তুই তো জানো সি যে তোর আব্বু অন্য কোনো এখানে যাইতে দেয় না এটা সত্যি যদি উনি বলে যে বেড়াইতে যাবো দুই বছর পাঁচ বছর হোক যাইতে দেয় না আসার পরে তুমি যাকে কতদিন বেড়ে মানে এই কথা আছে আমি ঈদের পরেই চলে আর পরে সন্দেহ করছে মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে পরে আব্বু আইলো তারপরে আমরা তুইলা দিলাম উনি ঈদ দিয়া মাইক দূর করছে আবার যে ওলা উনি মেম্বারে বলছে পাঁচ হাজার টাকা নাকি ঘুষও দিছিল মানে মেহবু দা পাঁচ হাজার টাকা গুজ দিয়েছিল মানে কি আমার মুড়ি হাজার কি করলাম যাবু কান্নাকুটি করে এটা করে এটা করে আম করে ডাকা ডাকি করে আমরা করলাম উনি কথা যে উনি মামলা করবে এটা করে রাম কইসি যে আপনার যদি ভালো হয় যে মামলা করে আমরা নিতে পারেন তাহলে নেন মা ও মেয়ে একই তো আছেন এ প্রশ্ন করা হলে বলেন এখন আনন্দেই আছেন আচ্ছা ঠিক আছে এখন বিষয়টা হচ্ছে আপনি এবং আপনার মেয়ে এক পরিবারে আছেন সেই জায়গা থেকে আপনার কেমন লাগছে এম ভালো আর মেয়ের কথা শুনলে মনে হবে তারা যেন এ যুগের লাইলি মজনু প্রশ্ন ছিল তোমার মায়ের তোমার শ্বশুরকে বিয়ে করা ঠিক হয়েছে কিনা উত্তর শুনলে অবাক ক্ষতিই হয় ওনার যে তোমার শ্বশুরকে বিয়ে করছে এই কাজটা কি ঠিক করছে কি ঠিক করে না মিল হয়ে গেছে আমি কি আমরা কি চালিকার বাধা দিতে পারবো এন উনি যদি এই থেকে যায় তাহলে উনি বিষ খাইব নাহলে মরে যাইব তাহলে আমি কি চাবো আমার মা জায়গার থেকে গিয়ে বিষ ঘটনা এখানেই থেমে নেই মেয়ের শ্বশুরকে বিয়ে করে একই বাড়িতে থাকছেন মা ও মেয়ে আর তা দেখতে প্রতিদিনই ভিড় করছেন শত শত মানুষ এটা কি বলবে দিন দুনিয়ার যে পরিস্থিতি আছে তুমি জগন্নাথ মকা আচ্ছা ওরা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করছে যে এখানে আপনি টাকা পয়সা নিয়ে বিচার সালিশ করেছেন বিষয়টা আপনি কি বলছেন এটা এরা চাচ্ছিল যে মেয়েটা কেন এখান থেকে যাবে এই জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম না যে একটা মা এবং মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে বিয়ের সাথে ওই বিয়ে বিয়ে করবে মেয়ের মা ও কার ছেলে বিয়ে করবে ওই মেয়েটা এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য আমি হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে পাঠাই দিছি অনেক বুঝে শুনে আর এইটা হচ্ছে এরা মানে নিতে পারতেছিল না এখানে আর একটা বিষয় হচ্ছে ওই যে লোকের সাথে দিয়ে পাঠাইছেন ঢাকার যে লোক মানে মেয়ের বাবা সে অভিযোগ করছে যে তার কাছ থেকে আপনি টাকা পয়সা নিয়েছেন এই বিষয়টা আপনি কি বলছেন না এটা মিথ্যা কথা